ভগৎ সিং এমন একটা ভারতবর্ষ তৈরি করার কথা বলেছিলেন যে ভারতবর্ষের মাটিতে ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, অসহায় মানুষ থাকবে না, সব হাতে কাজ থাকবে। আজকে পশ্চিম বাংলায় হাতে কাজ নেই, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই কাজের দাবিতে ডিওয়াইএফআই এর লড়াইকে আরো আমরা তীব্র করতে চাইছি। কংগ্রেস সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের প্রাক্তন নেতৃত্ব কমরেড আভাস রায় চৌধুরী, কমরেড মোহাম্মদ সেলিম ও এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত কমরেড সকলকে সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানিয়ে আজকের এই ইনকলাব সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। যে আজকের সময়ে দাঁড়িয়ে কেন আমরা এই নওজোয়ান ভারত সভার সমাবেশে ইনকলাব সমাবেশ করছি। আমাদের রাজ্য সম্মেলনের পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে এই বছরটা হচ্ছে নওজোয়ান ভারত সভার একশো বছর, আর এই নওজোয়ান ভারত সভার হাত ধরে আমাদের সংগঠন ডিওয়াইএফ এর জন্ম হয়েছিল। আর যে ভগৎ সিং যে স্বপ্ন নিয়ে এই ভারতবর্ষ তৈরি করতে চেয়েছিল, সেই ভারতবর্ষ তৈরি হয়নি। যে বর্ধ পূর্ব বর্ধমান জেলার মাটিতে বিপ্লবী বটুকেশ্বর দত্তের জন্ম, তার বাড়ি থেকে আমরা এই দুদিন ব্যাপী ইনকলাব যাত্রা করলাম। আমরা গতকাল শুরু করেছিলাম, আজকে শেষ করছি। প্রতিটি জেলায় এই স্বাধীনতা আন্দোলনের স্মরণ করে নওজোয়ান ভারত সভার শতবর্ষে আমাদের গোটা রাজ্য জুড়ে এই প্রোগ্রাম কর্মসূচি হবে। আজকে এই যেমন ইনকলাব সমাবেশ হচ্ছে, গোটা রাজ্যের সাধারণ মানুষ, যুবক, খেটে খাওয়া মানুষ, সকলকে নিয়ে রাজ্যের বুকে ইনকলাবি সমাবেশ করব। আমাদের মূল কথা, সকলের জন্য কাজ চাই, সকলের জন্য শিক্ষা চাই। আর সেই সময় যখন নওজোয়ান ভারত সভা তৈরি হয়েছিল, ঠিক তার পরবর্তী সময়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমাজতন্ত্রের পক্ষে যে কথা বলে গিয়েছিলেন ভগৎ সিং, এমন একটা ভারতবর্ষ তৈরি করার কথা বলেছিলেন যে ভারতবর্ষের মাটিতে ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, অসহায় মানুষ থাকবে না, সব হাতে কাজ থাকবে। আজকে পশ্চিম বাংলায় হাতে কাজ নেই, পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই কাজের দাবিতে ডিওয়াইএফআই এর লড়াইকে আরো আমরা তীব্র করতে চাইছি। গোটা পশ্চিম বাংলা ব্যাপী একটার পর একটা লড়াই, একটার পর একটা ধর্ষণ হয়, একটার পর একটা খুন হয়। প্রতিটি সময় আমরা ডিওয়াইএফআই লড়াই করার চেষ্টা করি। গোটা পশ্চিম বাংলার বুকে কাজের দাবিতে লড়াই করে আমরা গোটা পশ্চিম বাংলার মাটিতে আরো সাধারণ মানুষকে সংগঠিত করতে চাইছি। তাই ইনকলাব যাত্রার মধ্য দিয়ে সমস্ত অংশের মানুষের কাছে আহ্বান জানাবো যে এই ভারতবর্ষের বুকে এই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার লড়াইয়ে আমরা যে ইনকলাব যাত্রার ডাক দিয়েছি, যে ইনকলাব যাত্রা হোক অন্ধকার থেকে আলোর পথে যাবার যাত্রা, এই ইনকলাব যাত্রা থেকে আজকে আমরা আহ্বান তুলি সমস্ত কৃষকের ফসলের দামের কথা। এই ইনকলাব যাত্রা আহ্বান জানাবে ছাত্রদের অধিকারের কথা, শিক্ষার অধিকারের কথা। এই ইনকলাব যাত্রা আহ্বান জানাবে শ্রমিকের গতরের শ্রমিকের মজুরির কথা, ক্ষেত মজুরের গতরের মজুরির কথা। আজকের সময়ে দাঁড়িয়ে আসুন লড়াইটা একসাথে লড়ি। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।